আসসালামু আলাইকুম, ভালো আছেন? যমুনা সুপার ফিউচার পার্কে সবচেয়ে নিচে গ্রাউন্ড ফ্লোরের নিচে লেভেল টুতে সুপার শপ আছে, সেখানে আসলাম একটু। সুপার শপ, সেখানে সব কিছু পাওয়া যায় বলতেছে। সুপার শপ এখানে কখনো আসি নাই, প্রথম। নিচে একবারে যমুনাতে সুপার শপ, গ্লাসের আইটেম, কাপ পিরিচগুলো তো সুন্দর, অনেক বড়। এখন তো অনেক রাত, সেই জন্য লোকজন নাই, সবাই বের হয়ে গেছে, তাই আমি ঢুকলাম। ওরে, বাংলাদেশের সবচেয়ে বড় সুপার শপ। এক এক রোটে এক এক জিনিস। ওরে, এখানে সব মশলা সাজানো। এত বড় সুপার শপ নাকি বাংলাদেশে আর নাই। এই সবচেয়ে বড় সুপার শপ যমুনা ফিউচার পার্কের আন্ডারগ্রাউন্ডে। সব জিনিসই পাওয়া যায় এখানে।
সাথে নিয়ে যেখানে হবে হচ্ছে আপনার কোরিয়ান
কোরিয়ান
কেউ নাই আমার লাইব্রেরি। এখানে তো ফুল দেওয়া হয় না, কিন্তু এখানে দরকারি জিনিসপত্র দেখানো হচ্ছে। যেখানে ফুল দেয় সেখানে সবাই চলে যায়। আমি তো ফুল দেই না, আমি জাস্ট সবার সঙ্গে পরিচিত হতে চাই। আমার যারা ফলোয়ার আছে আমার সাথে ফলো করলে আমি ফলো ব্যাক দিব, একজন আরেকজনের সাথে যাব। এত বড় সুপার শপটা দেখাচ্ছি, বাংলাদেশের সর্ববৃহৎ সুপার শপ। সব অত দেখার সময় এখন নাই। অনেক বড়, বাংলাদেশের সর্ববৃহৎ, বাংলাদেশের সবচেয়ে সর্ববৃহৎ সুপার শপ নাকি এটা।
সবটা এখানে রেখে দেন।
ট্রলি চাইলে দিবে, এই ট্রলি লাগবে।
ট্রলি দিব?
Bowl and noodles, hot and flavour. শুধু মনে হয় পানি দিলে হয়ে যাবে। কি নাই, বল এন্ড নুডলস, ওই যে বল এন্ড নুডলস আছে।
নিব।
কত প্রাইস?
প্রাইসটা দেখে আসো।
হ্যাঁ কফি লাগবে,
না, এটা আবার কোন জামা?
বড় কফি, এত ছোট নিলে হবে না। নেসক্যাফ, নেসক্যাফ গোল্ড,
চেনা ব্র্যান্ড না হলে কি নেওয়া যায় না?
না, খালি খালি এটাই।
কেন
আচ্ছা আসো আসো।
এই যে নেসক্যাফ গোল্ড। এগুলি কি? এই গোল্ডটা কেমন?
জানি না,
জ্যাকোবাস, জ্যাকোবাস প্রাইস কত? হুম, এটা নাও তো,
নিজের জন্য যাইতে ইচ্ছা করে না।
নাও একটা কফি।
আমি
তো তোমার উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ।
বাংলাদেশের সর্ববৃহৎ সুপার শপ আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা এত বড় সুপার শপ আর নাই। অ্যাপেল জুস, পুরো গ্রাউন্ড ফ্লোরটাই, সম্পূর্ণ গ্রাউন্ড ফ্লোরের এক অংশ মনে হচ্ছে এই সুপার শপটা করে ফেলছে। সব কিছু আছে। এটা কি পানি? ইমপ্রুভ প্রোডাক্টস। কেউ নাই আমার লাইভে।
এটা কি টাকা কত? একুশশো উনিশ টাকা নাকি বুঝলাম না।
বাবা, এটা দিয়ে কি করবো?
এটার দামটা এখানে ঠিক বুঝতেছি না, একুশশো কেমনে হয়?
ফাইভ পার্সেন্ট ব্যাটারি, আমার চার্জ নাই।
এটা হলো দুশো পঁচাশি টাকা, এটা ঠিক আছে।
ও
এটা নিব। হ্যাঁ হ্যাঁ,
নাও সুপার শপ বাংলাদেশের এত।
নশো পঞ্চাশ টাকা।
এটা কি?
এটা আনারের জুস, এটা আনারের জুস।
এটা তো দেখতে সুন্দর লাগে, এটা দেখতে সুন্দর লাগে আনারের জুস।
হুম, কোনটা নেব?
এটা না, এটা তো কমন। ওর জিজ্ঞেস করো। মোবাইলে চার্জ নাই, চার্জ শেষ হয়ে যাবে, নতুবা সুপার শপটা ঘুরে ঘুরে আরো দেখতাম। দোকানপাট সব বন্ধ হয়ে যাচ্ছে, সব বন্ধ হয়ে যাচ্ছে।
আরে দে একজনের কাছে।
খাইতে হইলে নে, খাবি
চল আর নিবি।
তো। অনেক বড় এটা, এখানে আগে আসলে না হয়তো। এখানে ওই যে বড় বড় সুপার শপ, সব আইটেম আছে, মাছ তরকারিও আছে নাকি? এই প্রথম এই সুপার শপে আসলাম। সব বাজারের ডাউলগুলি সব সাজানো, ওই যে স্বপ্নের মতন বিভিন্ন আইটেম। ওরে আল্লাহ, এখানে বড় বড় মাছ শোয় রাখছে। ও সব বড় বড় মাছ কবেকার এগুলি? কতদিন থেকে বরফে? হ্যাঁ,
সব আজকের মাছ স্যার, অবশ্যই আজকের।
আজকের মাছ। এগুলি কোথা থেকে আসছে কাতল মাছ?
এগুলো আসছে স্যার রাজশাহী থেকে।
রাজশাহী।
জি,
আমরা তো আসলে নিচে কখনো আসি নাই। এইটা কি মাছ? এগুলি কত করে প্রাইস?
এক হাজার নব্বই টাকা কেজি স্যার।
ও বাবা, রাইস কি নাম বললেন? লো প্রাইস।
রেড স্ন্যাপার,
ও রেড স্ন্যাপার ফিশ,
লাল কোরাল বলে, লাল কোরাল।
লাল কোরাল। এগুলো তো পুরাপুরি কি বিক্রি করেন নাকি পিস করে? কোনো পিস করে হবে না তো? এখানে পিস আছে। বাবা, অনেক ধরনের মাছ আছে। লাল কোরাল, লবস্টার ফিশ বিগ চব্বিশশো নব্বই টাকা, ক্র্যাব নয়শো নব্বই টাকা কেজি। এই মাছটাই ভাল লাগলো। লাক্কা ফিশ, সি ফিশ, এটা লাক্কা ফিশ, কেসিএফ টোনা ফিশ, সব মাছই তো আছে। ও এখানে চিকেন আইটেমগুলো আছে, শুধু লেগ পিস। কেউ নাই আমার ভিডিওতে, এত ভালো ভালো জিনিস দেখাচ্ছি, কোথায় পাবেন? সবাই শুধু স্টারের পিছে দৌড়াচ্ছে। আমি তো বললাম ফেসবুকে সাকসেস একদিনে হবে না, সময় লাগবে, ধৈর্য লাগবে। মাটন নশো উনপঞ্চাশ টাকা কেজি। এটা কি হাঁস নাকি ভাইয়া? রাজহাঁস, রাজহাঁস।
আজকে আসছি দেরিতে। পুরো অনেক বড় সুপার শপ। সব কি রেখে দিবেন এখন? টু পার্সেন্ট পাওয়ার রিমেনিং। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমার চার্জ নাই, ভবিষ্যতে দেখা হবে, বাই।